আউযুবিল্লাহ পড়ার ক্ষেত্র হলো ছয়টা। কয়টা বলেন? মনে রাখি, কয় ক্ষেত্রে পড়তে হয়? ছয় ক্ষেত্রে পড়া লাগে। এক নম্বর কোরআন তেলাওয়াতের শুরুতে, যেটি আমরা করলাম। এক নম্বর কোরআন তেলাওয়াতের শুরুতে আল্লাহ তাআলা বলেছেন, ফাইদা ক্রাআতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহর নির্দেশ, যখনই তোমরা কোরআন পড়বে, কোরআন অধ্যয়ন করবে, কোরআন বুঝবে, তখন তোমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানাহ চেয়ে নিবে। এক। দুই নম্বর, সালাতে নামাজে যদি শয়তান ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়, তাহলে আউযুবিল্লাহ পড়া যাবে। কেমনে? হাদিসের মধ্যে আছে, عن عثمان بن أبي العاص رضي الله عنه أنه أتى النبي صلى الله عليه وسلم فقال يا رسول الله إن الشيطان قد حال بيني وبين صلاتي وقراءتي يلبسها علي। হযরত ওসমান বিন আবিল আস, এটা হযরত ওসমান বিন আফফান নন, রসুলের জামাতে হযরত ওসমান না, এটা আরেকজন ওসমান। তিনি হাদিসখানা বর্ণনা করেছেন। তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তান আমার মধ্যে আর আমার সালাতের মধ্যে ধোঁকা দেয়। কি করে? আমার কেরাতের মধ্যে অন্তরায় হয়ে আমার কেরাতে তেলাওয়াতে জটিলতা সৃষ্টি করে, আমাকে ধোঁকা দিয়ে জটিলতা সৃষ্টি করে। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাকা শাইতানুন ইউকালু লাহু খানজাব। আল্লাহ রাসূল বলছেন যে এই শয়তান, এই শয়তানের নাম হলো খানজাব, একে খানজাব বলা হয়। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলছেন যে ফাইদা আহসাসতাহু ফাতাআওয়াজ বিল্লাহি মিনহু, যখন তোমার এইরকম অবস্থা সৃষ্টি হবে নামাজের মধ্যে, তেলাওয়াতের মধ্যে যদি এরকম ধোঁকা মনে হয়, তাহলে এই যে খানজাব নামক শয়তান ধোঁকা দিচ্ছে, ভুল করে দিচ্ছে তেলাওয়াতে, তখন তুমি কি করবে? আল্লাহ রসুল বললেন, তুমি যখন তার আগমন অনুভব করবে, ধোকার বিষয়টা বুঝতে পারবে, তখন তুমি তিনবার আল্লাহর কাছে আশ্রয় চাইবে। অর্থাৎ ওই অবস্থাতেই তুমি মনে মনে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে নামাজের মধ্যে তেলাওয়াতে ধোকা দিলে সে সময় কি করতে হয়? আউযুবিল্লাহ। হাদিস মুসলিম শরীফের বাইশশো তিন নম্বর হাদিস এটি। কয়টা গেল? দুই। তিন নম্বর হচ্ছে রাগের সময়, প্রচন্ড রাগ। এই রাগকে কন্ট্রোল করার জন্য কি পড়তে হবে বলেন না, কি পড়তে হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুলাইমান ইবনে সুরা হতে বর্ণিত, তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপবিষ্ট ছিলাম, বসা ছিলাম। তখন দুইজন লোক গালে মানে গালাগালি করতেছে, একজন আরেকজনকে গালি দিচ্ছে। তাদের একজনের চেহারা লাল হয়ে গিয়েছে।
রগগুলো ফুলে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নী লা আ'লামু কালিমাতান লাউ ক্বালাহা লাযাহাবা আনহু মা ইয়াজিদ। আল্লাহ রাসূল বলছেন যে আমি এমন একটি দোয়া জানি যে এই লোকটি যদি তা পড়ে তাহলে ওই যে রাগে তার রগগুলো ফুলে গেছে, চেহারা লাল হয়ে গেছে, এই রাগটা তার মাটি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন সেই দোয়াটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে রাগের সময় কি পড়ব? আউযু বিল্লাহ। চার নম্বর, খারাপ স্বপ্ন দেখলে, আমার মা বোনেরা শুনছেন, আপনারা একটু খেয়াল করবেন, মনে রাখবেন, খারাপ স্বপ্ন দেখলে কি পড়তে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইযা রাআ আহাদুকুমুর রু'য়া ইয়াকরাহুহা ফালইয়াবসুক আন ইয়াসারিহি সালাসান। আল্লাহর নবী বলেন, কেউ যদি দুঃস্বপ্ন দেখে, খারাপ স্বপ্ন দেখে, তাহলে সে যেন তিনবার বাম দিকে থুতু ফেলার মতো করে। আর ওয়াল ইয়াস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানি সালাসান, তিনবার সে যেন আল্লাহর কাছে শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহা চেয়ে নেয়, সে যেন পড়ে নেয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর কি করবে? ওয়াল ইয়াতাহাওয়াল আন জানবিহি আল্লাযী কানা আলাইহি। আল্লাহ রাসূল বলেন সে যেন ওই মুহূর্তে পার্শ্ব পরিবর্তন করে, যেদিকে ঘুরে শুয়েছিল আরেক দিকে যেন ঘুরে যায়, তাহলে স্বপ্নের মধ্যে আর এই দুঃস্বপ্ন তার হবে না। তাহলে কয়টা গেল? চারটা। পাঁচ নম্বর, মনের মধ্যে যদি কুমন্ত্রণা দেয়, কে সে? বলুন না, শয়তান মনের মধ্যে কুমন্ত্রণা দেয় না? দেয়। মনের মধ্যে যদি শয়তান কুমন্ত্রণা দেয় তাহলে এই ক্ষেত্রেও আমরা কি পড়ব? আউযুবিল্লাহ পড়ব। ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, শয়তান যখন তোমাদেরকে কুমন্ত্রণা দেবে তখন ওই মুহূর্তে তোমরা পড়ে ফেলবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপরে ছয় নম্বর যে ক্ষেত্রটি সেটি হলো মসজিদ থেকে বের হওয়ার সময়। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু أن رسول الله صلى الله عليه وسلم قال إذا دخل أحدكم المسجد فليسلم على النبي صلى الله عليه وسلم وليقل اللهم افتح لي أبواب رحمتك وإذا خرج فليسلم على النبي। আল্লাহ রসুল বলছেন, যখন তোমরা মসজিদে প্রবেশ করবে রসুলকে সালাম দেবে।
রসুলের প্রতি দরুদ পড়বে আর দোয়া পড়বে কি, যেটা আমরা পড়ি, আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিকা। রাসূল বলেন, ওয়াইদা খারাজা, যখন তোমরা বের হবে, ফালইউসাল্লিম আলান নবী, রাসূলকে সালাম দেবে, রাসূলের প্রতি দরুদ পড়বে আর বলবে, ওয়ালয়াকুল পড়বে, আল্লাহুম্মা আসিমনি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ আমি শয়তান, বিতাড়িত শয়তান হতে আল্লাহ আমাকে তুমি রক্ষা করো। সুবহানাল্লাহ বলেন। কারণ আমি আল্লাহর ঘর থেকে বের হচ্ছি বাইরে, বাইরে যেন শয়তান আমাকে ধোকা দিতে না পারে, আশ্রয় চেয়ে নিয়ে আমি বের হচ্ছি। তাহলে আউযুবিল্লাহ পড়ার ক্ষেত্র কয়টা পেলাম? মনে রাখবো এবং আমল করব ইনশাআল্লাহ। এই শয়তান আপনার আমার বাড়ি ঘরে ছয়টি পাঁচটি জায়গায় এসে অবস্থান করে। এ ব্যাপারেও আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে। শয়তান আপনার আমার ঘরে পাঁচটি জায়গায় অবস্থান করে। কয়টি জায়গায় বলুন? পাঁচটি জায়গায় এসে অবস্থান করে। এক নম্বর হলো, এক নম্বর হচ্ছে দীর্ঘদিন যাবৎ যে বিছানায় কেউ শয় না, ঘুমায় না, এইরকম বিছানায় এখানে শয়তান বসবাস করে। দীর্ঘদিন কেউ বসবাস করছে না, বিছানা পাড়া আছে, বিছানা গোটানো নাই বা চাদর কাঁথাগুলো উল্টিয়ে রাখা নেই, পাড়া আছে কিন্তু কেউ সেখানে ঘুমায় না, শয় না, এইরকম জায়গা যদি হয় তাহলে হাদিসের বর্ণনা সেখানে শয়তান বসবাস করে। কি করতে হবে? আমরা যদি সেখানে এক্সট্রা ঘর থাকে সেটা মাঝে মাঝে ঝেড়ে রাখবো, মাঝে মাঝে উল্টায় রাখবো, তাহলে আর শয়তান বসবাস করবে না। এক। দুই নম্বর হচ্ছে হাম্মাম, বাথরুম। বাথরুমে কে থাকে? শয়তান বসবাস করে। এই জন্য বাথরুমে ঢোকার সময় কি করি আমরা? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। তিন নম্বর, দীর্ঘদিন ধরে ঝুলিয়ে রাখা অব্যবহৃত কাপড়, অধোয়া কাপড়, পোশাক পরেছেন আপনি, বাইরে থেকে এসে খুলে রেখে দিলেন, দীর্ঘদিন পড়ে আছে, ধোয়া হচ্ছে না, গোছানো হচ্ছে না, ভাঁজ করে রাখা হচ্ছে না, অগোছালো রাখা আছে, এইরকম যদি হয় তাহলে এই অগোছালো দীর্ঘদিনের কাপড়গুলোতে, পোশাকগুলোতে এখানে শয়তান এসে বাসা বাঁধে। মা বোনেরা খেয়াল করেন, তাহলে বাসা বাড়িতে আমাদের মা বোনেরা যে আমরা বাইরে যাই, মা বোনেরা ঘর দোর গোছগাছ করে না? আমাদের এই পরিহিত কাপড় চোপড়গুলো সুন্দর করে ভাঁজ করে গোছগাছ করে মা বোনেরা রাখে কি না? রাখে। এই রাখাটাই উত্তম, কারণ রাখলে আর শয়তান সেখানে বসবাস করবে না। যখনই অগোছালো থাকবে তখনই ওখানে শয়তান এসে বসবাস করবে। এই জন্য এটা আমাদের খেয়াল রাখতে হবে। চার নম্বর, প্রাণী বা মানুষের মূর্তি আর পুতুল থাকে যে ঘরে, যে ঘরে প্রাণী বা মানুষের মূর্তি পুতুল থাকে সেই ঘরে শয়তান বসবাস করে, সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না। তাহলে এগুলো রাখা যাবে না। আর পাঁচ নম্বর হচ্ছে, এটা মা বোনদের সাথে স্পেশালি সম্পৃক্ত, মাঝে মধ্যে হয়তো আমরা যাই, সেটা হচ্ছে আগুন জ্বালানোর স্থান উনুন, চুলার কাছে। চুলার কাছে যাই বেশি কারা?
মা বোনেরা যায়, আমরা তো কম যাই নাকি বলেন? তো এই চুলা যেখানে জ্বালানো হয় সেখানে এই জায়গাটা হচ্ছে জিনদের শয়তানদের প্রিয় জায়গা। এই কারণে আমরা যখন রান্না করতে যাব, মা বোনেরা রান্না করতে যখন যাবেন সে সময় দোয়া পড়ে নিয়ে আল্লাহর নাম উচ্চারণ করে সেখানে রান্নার কাজ করা উচিত। তাহলে দুষ্ট জিন এবং শয়তান সেখানে বসবাস করতে পারবে না।